হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আমি বাংলাদেশ থেকে আসার পরে দেখি আম্মু বলতেছে আম্মুর ব্যাক পেইন আর হচ্ছে হলো হাতে অনেক ব্যথা করতেছে। তো পরের দিনই বললাম যে হাতে কেন এরকম ব্যথা করে, চলো ডাক্তারের কাছে যাই। আম্মু দু একদিন পরেই যেতে চাচ্ছিলো, আমি বলছি যে না আজকেই চলো, কিসের জন্য এরকম ব্যথা করে। তো এই তো বের হয়ে গেলাম, আম্মুকে নিয়ে ডাক্তারের কাছেও যাব। আসার পথে একটু টুকটাক বাজারও করতে হবে, তো ওইটাও করে নিয়ে আসবো। এখন আগে ফার্স্ট হচ্ছে আম্মুকে ডাক্তারের দেখাতে নিয়ে গেলাম। তো ডাক্তারের দেখাতে বের হয়েছিলাম আমি 7:30 8টার দিক দিয়ে। 9টা পর্যন্ত ডাক্তার থাকবে, এই জন্য 8টার দিকে বের হয়েছিলাম। ওই দিন আবার আম্মু রোজা ছিল, তো ইফতার করার পরপরই বের হয়েছিলাম। তো ডাক্তারের যে মানে যেখানে ডাক্তার দেখে ওটা বেশি দূরে না, এই যে আমাদের বাসা থেকে কাছে, বাট সন্ধ্যার পর তো একটু ট্রাফিক থাকে রাস্তায়, এই জন্য হচ্ছিলো একটু যেতে টাইম লাগছিল। বাট এমনি ডাক্তারের যে এখানে ডাক্তার দেখাবো হসপিটাল, এটা একটু বেশি দূরে না, কাছেই। তো এই তো বের হয়ে যাচ্ছিলাম, বাট রাস্তায় ট্রাফিক ছিল অনেক বেশি, এই জন্য যেতে টাইম লাগতেছিল। তাই তোমরা যাচ্ছিলাম। মোহাম্মদ তো কোনো কথাই শোনে না, শুধু দুষ্টামি করে, গাড়িতে উঠলে অনেক দুষ্টুমি করে। এই যে আমরা এখন যে চলে এসেছি প্রায়। তো এই যে এখানে আসি ডাক্তারে দেখাতে, আলজোরা এটা হসপিটালের নাম। তো এখানেই আর কি দেখাবো। তো এই তো হসপিটালের ভিতরে এখন যাচ্ছি। এই যে মোহাম্মদ ওর বাবার কোলে নামবে না, কোল থেকে হেঁটে হেঁটে যাবে না, কোলে করেই যাবে। তোকে কোলেই নিয়ে নিয়েছি, কি আর করার। কিন্তু হসপিটালের ভিতরে ঢুকে সে আর কোলে থাকেনি, এত বড় এরিয়া দেখে দৌড়াদৌড়ি শুরু হয়ে গিয়েছে। তো এই তো আমরা এখন ওয়েট করতেছিলাম যে মানে রিসেপশনে ওয়েট করতেছিলাম কখন ডাক আসবে মোট, তখন হচ্ছে হলো ভিতরে যাবে। আর এমনি সময় বসেই ছিলাম। এখানে এখন ডেন্টালে মেবি অফার চলতেছে, এই জন্য একটা পোস্টার লাগানো। দুবাইতে তো ডেন্টালে ট্রিটমেন্টের অনেক খরচ। তো যাই হোক, আমরা হচ্ছে হলো বসেছিলাম। তো তারপরে আম্মুর ডাক্তার দেখালাম, হাতের এক্স রে করলো, কিছু ব্লাড টেস্ট করছে, দেন হচ্ছে হলো কোমরেরও এক্স রে করলো। এখন ওগুলো করে এখন হচ্ছে হলো আমরা বের হয়ে গেছি। তো ওগুলো কালকে আবার রিপোর্ট এসে দেখাতে হবে, তারপর হয়তো মেডিসিন দিবে। এখন আগে কোনো মেডিসিন দেয়নি।
তো এই যে দেখেন অবস্থা, ওদিকে দৌড় দেয়, এদিকে দৌড় দেয়, আসেই খালি সারাক্ষণ দৌড় দিয়ে এদিকে চলে যাবে, ওদিকে চলে যাবে। বাইরে বের হলেই হলো, তার এদিকে ওদিকে দৌড় দেওয়া লাগে। তারপরে এই তো যাই হোক, গাড়িতে উঠলাম। এখন গাড়িতে উঠে একটু যাব হচ্ছে হলো কিছু টুকিটাকি বাজার করার জন্য। তো এই জন্য গাড়িতে উঠে বসলাম। এখন হচ্ছে হলো যাব, এই যে চলে আসছি আমরা নেস্টোতে বাজার করতে। কিছু টুকিটাকি বাজার তো লাগবেই। এই নেস্টোতে উঠেও সে আর হাঁটবে না, এই যে সে হচ্ছে হলো কোলে আর কোলে থাকবে, সারাক্ষণ কোলেই থাকতে চায়, হাঁটতে চাই না এখন একদম সে। যে ভিতরে গেছে এখন সেগুলোতে উঠবে। তো আমরা বলছি এখন না, যখন মানে বের হয়ে যাব তখন তাকে উঠিয়ে আনবো, না এখনই সে উঠবে, এখনই তার উঠা লাগবে, মানে এরকম বিষয়। তো আমি বলছি এখন না বাবা, তুমি পরে উঠো। তারপরে চলে আসছে, কোলে করে নিয়ে আসছে। পরে আমি বের হওয়ার সময় ওকে নিয়ে আবার ঠিকই মানে ওখানে চড়াই আনছি, মানে ও যেটাতে উঠতে চাইছে ওটাতে উঠে আনছিলাম। তো এই তো এখন যাচ্ছে যে লিফটে উঠে, তার বাবা ওই যে এই যে আল্লাহ, নেস্টোতে আজকে কি পরিমাণ যে ভিড় ছিল বলার মতন, অনেক ভিড় ছিল। তো আমি ফ্রুটস দেখতেছিলাম, কিছু ফ্রুটসও নিয়েছিলাম বাসার জন্য, যেহেতু এখন বাসায় এসে, এখন তো বাসায় বাংলাদেশ থেকে আসলাম তো ফ্রুটস তো লাগবেই। আমাদের বাসায় আবার একটু ফ্রুটস কম খাওয়া হয়, মোহাম্মদও দেখি খেতে চায় না, ওকে আঙুর দিলে বা ব্যানানা তো এমনি খাই না, ওটা হচ্ছে হলো একটু ব্লেন্ড করে খাওয়াই। ম্যাঙ্গো খায় না, গ্রেপস দিলে ওটা হাতে নষ্ট করে, তো কী করার, এই জন্য ও খায় না। ওর বাবা আর আমি টুকটাক খাই মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে ইচ্ছা করে না। তো এই জন্য গ্রেপস নিয়েছিলাম ফার্স্টে, 2 বক্স 2 রকমের গ্রেপস। তারপরে ব্যানানা নিয়েছিলাম মোহাম্মদের জন্য ব্যানানা। তারপরে এই তো কিছু সবজি লাগছিল। আমি আবার একটা মাশরুম নিয়েছিলাম, আমি আবার মাশরুম পাস্তা দিয়ে খাই। এখানে সবই আছে, যে লেমন গ্রাস আছে, দেন বেবি কর্ন আছে, এদিকে সবই আছে। তো বেবি কর্নটা খাওয়া নাই। যে দেখেন ট্রলিতে নিয়ে হাঁটতেছি তো কি দুষ্টামি করে, অনেক দুষ্টু করে, অনেক দুষ্টামি শিখে গেছে এখন সে। এই তো আরও কিছু টুকটাক ছিল বাজার করার মতো, ওগুলোও কিনেছিলাম। এখন নেব হচ্ছে হলো ডিম।
এখানে হচ্ছে হলো সব ফ্রোজেন, এই যে chicken fry try frozen item, frozen যে শাকসবজিগুলো ওগুলো ওখানে। এখানে টক দই, দুধ, তো আমরা আবার দুধ টুধ কিনে। তারপর আমি এখানে খুঁজতেছিলাম হচ্ছে হলো চিকেনের ব্রেস্ট পিস নিব, তো এটা নেওয়ার কথা বলতেছে। তো আমি পরে চিন্তা করলাম যে এখন ফ্রিজে জায়গা নেই, মানে দেশে থেকে তো মাছ আনছি, তো ওগুলা তো রাখছি, এখন ফ্রিজে এত বড় প্যাকেটটা তো রাখা যাবে না। তারপর ওর বাবা বলছে তাহলে বাদ দাও, আমি ফ্রেশ এনে দিব না। মানে এটা মোহাম্মদের জন্য লাগে, মোহাম্মদের খিচুড়িতেও লাগে, দেন আমিও ওরাও পাস্তা টাস্তা খাই, এটাতে দেওয়ার জন্য লাগে। তো এটা আর নিইনি, পরে ফ্রেশটা নিয়ে আসছিলাম। ওইটা ছোটো ওই যেরকম ট্রের মধ্যে থাকে, তো ওইটা রাখা যায় ফ্রিজ অল্প একটু জায়গার ভিতরে। প্যাকেটগুলো তো ফ্রোজেন, শক্ত থাকে, অল্প একটু জায়গার ভিতরে রাখা যায় না। তারপর এখানে চিকেনের লেগ পিসও আছে, যে যেটা খায়। আমরা চিকেনের লেগ পিসটা কম খাই, এই জন্য আনা হয় না, তো এই জন্য আর আনি নেই। তো এই তো এখানে বিস্কিট টিস্কিটও আছে, ব্রেডও আছে। এখানে যে চালের সেকশন, যে যেরকম চাল নেয়, চালের আইটেমগুলো এই যে এখানে। এখানে হচ্ছে হলো চকলেট, মেবি চকলেটের। তো এখানে আমি ভাবতেছিলাম একটা মিল্ক পাউডার নিব, তো এই জন্য বলতেছিলাম যে একটা পাউডার মিল্কের প্যাকেট নেওয়ার কথা। আবার এখানে হচ্ছিল মোহাম্মদেরও দুধ শেষ, তো ওরটা নিয়ে তারপরে হচ্ছে আসছি আমরা বাসার জন্য একটা মিল্ক পাউডার নিব, যেহেতু আমাদের বাসায় সেমাই পুডিং এগুলো কয়েকদিন পর পরই খাওয়া হয়, তো একটু মিল্ক পাউডার লাগেই, তো এই জন্য মিল্ক পাউডার একটু নিয়েছিলাম। তো কোনটা নিব মানে কনফিউজ ছিলাম কোনটা ভালো হবে, যেহেতু নিডো একটু আমার কাছে নিডো দিলে মনে হয় স্মেল কম। ফার্স্টে ব্লুটা নিয়েছিলাম, তারপর মোহাম্মদের বাবা বলতেছে এটা নেওয়ার জন্য, তো পরে এটাই নিয়েছিলাম। বাট মিল্ক পাউডারটা অনেক ভালো ছিল, আনার পর আমি দেখেছি যেটা অনেক মানে গ্রানটা অনেক সুন্দর ছিল, স্মেলটা বেশি ছিল। তো যাই হোক পরে এটা নিলাম, নিয়ে দেন হচ্ছে আসার সময় আরও কী কী যেন নিয়েছিলাম, চিনি নিয়েছিলাম, চিনিও প্রায় শেষ ছিল, পরে চিনি নিয়েছিলাম। তারপরে আবার ঘি নিয়েছিলাম একটা, যে ঘি। আর এখানে হচ্ছে কোকোনাট অয়েল আছে, ফ্রেশ কোকোনাট অয়েল যেটা, এটাও আছে। আর এখানে ভ্যারাইটি আইটেমের কী কী তেল আছে, মানে খাবার রান্নার তেলও আছে, তো ওই দিন আর রান্নার তেল নেইনি, রান্নার তেল ছিল বাসায়, জন্য আর নেইনি। তো পরে তো এখন আসছি, কাউন্টারে আসছি, তারপরে তো জিনিসগুলো দিচ্ছিলাম। আর মোহাম্মদ তো কোল থেকেই নামতেছিল না, মাঝে মধ্যে এরকমই করে। আবার আমরা লিকুইড দুধও নিয়েছিলাম, যেহেতু যে প্রতিদিন রাত্রে আমরা খাই, তো এটা লিকুইড দুধও নিয়েছিলাম। তারপরে সসেস নিয়েছিলাম। এই তো আজকের বাজার, আমাদের টুকটাক বাজার করে কাউন্টার থেকে এগুলো নিয়ে দেন হচ্ছে হলো নেমে মোহাম্মদ ওই যে উঠতে চেয়েছিল, আমি না মানে বের হওয়ার সময় ওকে উঠেছি। এই যে সে উঠছে, দেখেন কি সুন্দর করে বসে আছে, আবার সে স্টার্টিংও ঘোরাচ্ছে। এখন আর ভয় পায় না। ছোটোবেলায় যখন ওকে উঠাতাম মার্কেটে নিয়ে, তখন সে ভয় পেত, এখন আর ভয় পায় না, এখন সে চালায়। আরেকবার উঠেছিলাম ওই ট্রেনে, আগে আরেকবার যখন আসছিল, এখন এই জন্য এটাতে উঠেছি। আস্তে আস্তে এক এক দিন এক একটাতে উঠবে, সবগুলোতেই উঠাবো। ওই পাশেরও একটাতে না দুইটাতে উঠাইছিলাম। তো নামার সময় এই পাশটা দিয়ে সবসময় যাই, ওই যে আমি হচ্ছে হলো ভুট্টা খাই, তাই হচ্ছে এই পাশ দিয়ে যাই, তো এই পাশে এই জন্য উঠাই। তো এই তো এই যে এই সুন্দর করে এসে অনেক হ্যাপি উঠতে পেরে। ছোটোবেলায় তো অবশ্য বসতে পারতো না, এই জন্য হচ্ছে দুষ্টামি মানে ভয় পেত যে বসে তো আর স্টার্টিং তো ধরতে পারে না, আর ভালোভাবে বসতে পারতো না, ওর বাবা না হয় আমি ধরে রাখতাম। আর এখন তো মাশাআল্লাহ সে একটু বসতে পারে, স্টার্টিংও ঘোরাতে পারে, নিজেই ধরতে পারে, ব্যালেন্স রাখতে পারে, এই জন্য এখন আর ভয় পায় না। বাইরে গেলে এগুলো দেখলে প্রায় সময়ই উঠতে চায়, আর আমি ও উঠতে চাইলে আমি সবসময় উঠাই। যে সে এখন স্টার্টিং ঘুরাচ্ছে, সে এখন গাড়িতে উঠলে গাড়ির স্টার্টিংও ঘোরায়, তার বাবাকে গাড়ির স্টার্টিং ধরতে দিবে না, হচ্ছে হলো সে নিজেই ড্রাইভ করবে, এরকম একটা অবস্থা। প্রায় সময় এই দুষ্টমিগুলো করে। তো উঠে দেন হচ্ছে হলো আমরা বাসার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। ভুট্টা নিয়েছিলাম, ভুট্টা খেতে খেতেই চলে এসেছি বাসার কাছাকাছি। তাই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।